আমি জানাব হাসন আবদুল্লাহ আমরা অনেকগুলি বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই তবে আমরা ভালো করে বুঝতে চাই আপনাকে এনসিপিকে নতুন রাজনৈতিক দল যেহেতু এবং এই একটা রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠছে তারা আমাদেরকে কোন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে বা দেখাতে পারছে সেগুলি নিয়ে আমি আসলে একটু কথা বলতে চাই তো আমি প্রথমে যেটি আমি আপনাকে জানতে চাই যে এনসিপি এখন নিবন্ধনের জন্য জমা দিয়েছে রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক দলের মানে এটা রাজনৈতিক দল তো ঘোষণা হয়েই গেছে ইলেকশন করার জন্য একটু নিবন্ধিত হইতে হয় সেই নিবন্ধনের জন্য জমা দিয়েছে তার মানে অনেকখানি পথ পারও হয়েছে আমার প্রশ্ন হচ্ছে এনসিপি দলটাকে যারা নেতৃত্ব দিবেন বা সারাক্ষণ যারা সামনে থাকবেন আমি যারা পদে পদবিতে থাকবেন তারা কি এনসিপি থেকে বেতন নেবেন ওকে একটা বিষয় হচ্ছে যে যারা পদে থাকবেন এই বিষয়টা হবে না সারাক্ষণ কারণ আমাদের যে ঘটনতন্ত্রটা আমরা জমা দিয়েছি আপনি যদি ঘটনতন্ত্রটা নিশ্চয়ই আপনি দেখার সুযোগ হয়েছে সেখানে আমরা প্রথম আমরা কোন রাজনৈতিক দল বাংলাদেশে যেখানে আমাদের সভাপতি সেক্রেটারি সহ আমাদের সংগঠনের প্রত্যেকটি পদ সেটি হচ্ছে রুটেট করা হবে যোগ্যতার ভিত্তিতে এবং একটা টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে আমি দেখেছি যদি আমি দেখেছি খুবই ভালো খুবই ভালো করেছেন এটা তিন বছর আমার প্রশ্ন হচ্ছে প্রথম দিকে যে পাঁচজন নেতৃত্ব দিবেন বা দশজন নেতৃত্বে দিবেন তারা কি দল থেকে বেতন নেবেন কিনা তিন বছর থাকলেও ওকে ফাইন তো সেটা নিয়ে আমাদের নিজেদের মধ্যে কথা হয়েছে কারণ আপনি জানবেন যে আমাদের দেশের দীর্ঘদিনের যে রাজনৈতিক যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিতে দেখা যায় যে আমাদের দেশের রাজনীতিবিদদের অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে সব সময় প্রশ্ন থাকে এবং রাজনীতিবিদদের বেশিরভাগ ক্ষেত্রে রাজনীতিবিদদের অর্থনৈতিক স্বচ্ছতা থাকে না এবং সেটা সম্ভব হয় না দেখেন আমাদের দেশে যেই রাজনৈতিক কালচার একটা রাজনীতিবিদ সারাদিন সময় দিয়ে সে নিজে আবার নতুন কিছু করবে এবং সেখান থেকে তার জীবন সংস্থান হবে সেটা অলমোস্ট নেক্সট ইম্পসিবল তো সেই জায়গা থেকে হ্যাঁ সেটা সম্ভব না আমাদের দেশে দেখা যায় অনেক রাজনীতি

সেখানে আমরা আমরা একটা আলোচনা চলছে বর্তমানে আমাদের জায়গা থেকে প্রস্তাব দিয়েছি যারা হচ্ছে একদম ফুল টাইম পলিটিক্স করছে আপনার একটা পদ হোল্ড করে খুব স্বাভাবিক অন্য কোনো পেশাতে ওই সময়টাই সময় দেওয়া এটা ডিফিকাল্ট সেজন্য আমরা প্রস্তাব দিয়েছি যে যাতে করে এটাকে বেতনভুক্ত করা হয় যেন ওই ওই পার্টিকুলার সময়ে যিনি যে সময়টা উনি ওই পদে থাকবেন তাতে কোনো অন্য কিছুতে যুক্ত হতে না হয় ওকে তো ফুল টাইম যারা politics করবেন তারা আসলে বেতনভুক্ত হবেন এটি আমরা কমিউনিস্ট পার্টিতে আগে দেখেছি আমরা প্রস্তাব আমরা কমিউনিস্ট পার্টিতে এটা দেখেছি যে তারা ফুল টাইম মার হলে তারা এরকম বেতন পাবেন তো সেই ফুল টাইম আমরা দলে আমরা পাশটা যারা শুধু নেতৃত্ব দিবেন তারাই পাবেন নাকি যারা কর্মী তারাও পাবে এটা কিভাবে ঠিক করা এটা প্রস্তাব কি দিয়েছেন না আমরা প্রস্তাবটা দিয়েছি যে আমাদের তো আহ এটার শুধু এক লেয়ারের নেতাকর্মী থাকবে না শুধু একটা পরিবারের নেতাকর্মী বা একটা শুধুমাত্র ওই যে পিক এন্ড চোজ যে আমাদের দেশে যেটা হইতো যে নেতার পছন্দ যারা থাকবে তারাই হচ্ছে পদে যাবে এটার কোনো সুযোগ নাই যোগ্যতার ভিত্তিতে কাউন্সিল হবে কাউন্সিলের মধ্য দিয়ে আমাদের হচ্ছে একটা এক্সিকিউটিভ বডি থাকবে একটা পলিটিক্যাল কাউন্সিল থাকবে এবং হচ্ছে पॉलिटिकल এক্সিকিউটিভ বডিটা হচ্ছে এক্সিকিউটিভ বডিটা হচ্ছে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি নিজের মতো করে কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা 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 দেখলাম যে সভাপতি সাধারণ সম্পাদক বা কেন্দ্রীয় কমিটিতে বা যতখানি আপনারা ঠিক মনে করেন ততজন লোক আসলে এখান থেকে আপনারা বেতন নেবেন ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে হোক বা দলের অন্যান্য আয় থেকে এটা স্বচ্ছভাবে এটা হবে এটা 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 আমরা প্রপোজ করেছি আমরা প্রপোজ করেছি এবং প্রপোজ করেছি এবং এটা আমরা দেখেন আমরা শুরু থেকে একদম দল গঠনের শুরু থেকে বা তারও আগে থেকে শুরু থেকেই শুধুমাত্র আমাদের দলের মধ্যে থেকে না আপনি যদি সবাই আমরা সবাই চেয়েছিদিন ব্যাপারটা দাঁড়াইলে হচ্ছে যে আপনারা সেটা ঠিক করবেন প্রপোজ করেছেন অনেক ধন্যবাদ একটা নতুন বিষয় নিশ্চয়ই এখন কারণ কয়েকদিন আগে আমি আরেকটি বড় দলের বিএনপির ভারপ্রাপ্ত প্রধান বা বিএনপি percenta দল থেকে বেতন নেন কিনা সেই প্রশ্নেরও করেছিলাম বেন পেনিতিবিন্দু একরকম জবাব দিয়েছেন যে তাদের আসলে অন্য আয়ের উৎস রয়েছে বেতনের কথা তারা বলেন না আমি কমিউনিস্ট পার্টি স্যার আর কার কাথা শুনিনে আমার এখন এখনকার প্রশ্ন হচ্ছে যে পার্টি সদস্যরা তো এখন বেতন নিচ্ছেন না এখন চলছেন কিভাবে ধরেন আপনাদের আহবায়ক জনাব নাহিদ ইসলাম কি করে এখন দিন গুজরান করছেন

না সেটা তো দলের জন্য দলের যারা মানে ছিল দলের এটা তো দলের জন্য আপনারা ডোনেট করতেছেন দলের নেতার জন্য কি দলের

তাসনুবা আপা আছে ডাক্তার দেখেন আমি প্রফেশনালি যদি আলাদা করি এই পার্টি তো হচ্ছে আপত্তি নাই কিন্তু যাদের যাদের নাই যারা চাকরি করেন না চাকরির জন্য আন্দোলন করতেছিলেন এখন মানে জাতির প্রয়োজনে সময়ের প্রয়োজনে যারা নেতৃত্ব দিচ্ছেন একটি দলকে বা অন্য দায়িত্ব পালন করছেন তারা কি করছেন সেটি আমি জানতে দল দল থেকে থেকে সাহায্য করা হচ্ছে হচ্ছে কিনা বা টাকা দেওয়া একটা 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 জিনিস সাংগঠনিক খরচের দায় দল নেয় রাজনীতিবিদ সাংগঠনিক যে খরচটা করবে সেটা তো আপনার দল থেকে সেটা ব্যয়ভার বহন করা হয় আমি কোথাও জায়গায় সফরে গেলাম কোন একটা মিটিং অ্যারেঞ্জ করলাম কোন একটা কর্মসূচি বাস্তবায়ন করলাম দল দিবে সে বেকার হোক কিছু করো আর না করে দল দিচ্ছে এখন তার ব্যক্তি পরিসরের খরচ সেটা সে কিভাবে সংস্থান করে সেটা তার বাবা দিচ্ছে নাকি সে নিজে করছে বা তার পারিবারিক সেই ধরনের সংস্থান রয়েছে কিনা সেটা ব্যক্তি জানবেন আমার মনে হয় যে আপনাদের দলের যে আহ্বায়ক আছেন যে সদস্য সচিব আছেন তারা কি করে আসলে মানে তারা তো দুইজনই তারা প্রায় চাকরি শুরু করেন নাই ছাত্র ছিলেন তেমন ব্যবসার সাথে যুক্ত ছিলেন না আমরা জানি তারা কি করছেন এটি যদি সামনে আসতো আমাদের তরুণরা এক ধরনের নতুন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসলে কিভাবে বাজার কিভাবে হয় ওনারা তো একদম যে সিঙ্গেল সবকিছু ডিল করে বিষয়টা এমন ওনাদের ফ্যামিলি সদস্য রয়েছে ওনাদের পরিবারের সদস্য রয়েছে নিশ্চয়ই সেটা ভালো বলতে আচ্ছা ঠিক আছে আপনি আপনাদের পার্টিতে পূর্ণাঙ্গ কমিটি বলতে আমরা যেটা বুঝি সভাপতি সাধারণ সম্পাদক যা কথা বলেছেন সেটি কবে আসবে আপনারা কি এই জায়গাগুলি ফাঁকা রাখছেন উপদেষ্টা উপদেষ্টা এবং আসলে সেটি হয় জন্য না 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 আপনি উপদেষ্টা মাহফুজ উপদেষ্টা হচ্ছে আসিফ উনারা যে আমাদের পার্টিতে আসবে বা আদৌ রাজনীতি করবে কি করবে না সেই সিদ্ধান্ত ওনাদের এমন তো হতে পারে অন্য রাজনৈতিক দলে যেতে পারেন এটা ওনাদের সিদ্ধান্ত যে ওনাদের মতো করে আসলে এটা

তারপর হচ্ছে দুজন উপদেষ্টা বা আমাদের পার্টির আর দুজন উপদেষ্টার কথা কোনো ক্ষেত্রে মিলে স্বাভাবিক হয়েছেন দুই ছাত্র উপদেষ্টা আলাদা রয়েছে এই দুই ছাত্র উপদেষ্টা যখন কোন সরকারি কাজে সম্পৃক্ত হন রাষ্ট্রীয় কোন যখন সিদ্ধান্ত নেন আমরা দেখা যায় এনসিপি একই সূত্রে কথা বলে যেমন ধরা যাক দক্ষিণ ঢাকা দিয়ে মেয়র কে হবে

কোনো রং পজিশন যদি নেয় সেটাকে ব্লাইন্ডলি যদি কখনো এটাকে আমরা এটাকে অ্যান্ডোর্স করতাম তাহলে সেই বিষয়টা হচ্ছে আপনি বলতে পারতেন যে আমরা হচ্ছে ওনার আমাদের প্রতিনিধিত্ব করছে এই পর্যন্ত রাইট পজিশন এই পর্যন্ত দুইজন উপদেষ্টা এই পর্যন্ত দুইজন উপদেষ্টা যে কোনো সবগুলি রাইট পজিশন নিয়েছেন এইবার আপনারা বলেন যে এই উপদেষ্টাদের মধ্যে কোন কাদের আপনারা সমালোচনা করেছেন এই দুই উপদেষ্টার দেখেন এই দুই উপদেষ্টা দেখেন আমরা শুরু থেকে বলছি দেখেন এই দুই উপদেষ্টার কাজকে একটা নম্বর হচ্ছে আমাদের মাহফুজ আব্দুল্লাহর কাজ হচ্ছে আমাদের এই যে মিডিয়া তারপরে হচ্ছে উনি তথ্য যোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় উনি দেখেন আমরা কিন্তু বারবার বলে আসছি যেমন মিডিয়া নিয়ে আমি আমরা বারবার করে বলে আসছি যে দুইজন আমাদের ছিলেন একজন নাইট ছিলেন এবং মাহফুজ আবদুল্লাহ ছিলেন উনারা কিন্তু ফেল করছে মাহফুজ আলম ছিলেন উনারা ফেল করছে কারণ এই যে মিডিয়া যেভাবে সন্ত্রাস ম্যানুফ্যাকচার করেছে বা বৈধতা উৎপাদন করেছে সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ছিল সেটা নিতে পারে নাই এই এই কথাগুলা কিন্তু আমরা সব সময় বলে আসি এই ব্যাপারে কিন্তু আচ্ছা যাও যাও হাসাও তারপরে অনেক না না আপনারা আপনারা প্রথম কথা হলো প্রথম কথা হলো আমি বলি প্রথম কথা হলো যে আপনি আমার চেয়ে অনেক স্মার্ট

আসিফের অবস্থান এবং সেই আসিফ জনিফকে আমরা কি দেখেন উত্তর ঢাকার প্রসক নিয়োগের ক্ষেত্রে উত্তর ঢাকার প্রসক নিয়োগের ক্ষেত্রে আসিফের গাজোয়ারি অবস্থান আপনার কোনো দিন প্রতিবাদ করেন কোন সরকার

না না তাহলে অথবা বা আমাদের কোন প্রতিনিধি হিসেবে সেখানে যায় না যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা ঠিক আছে আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি

আমরা ইতিমধ্যে হচ্ছে রেজিস্ট্রেশনের বিষয়টা নিয়ে আমরা এতদিন কাজ করেছিলাম আপনি জানেন জাস্ট দুই দিন আগে আমরা রেজিস্ট্রেশনের বিষয়টা সম্পন্ন করেছি এখন অন্যান্য যে ফরওয়ার্ডিং যে বিষয়গুলো নিয়ে আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব ওকে তারপরে আমাদের কোনো এক্সিকিউটিভ মিটিং হয়নি আপনি মানে কাউন্সিলটা কবে হবে সেই ব্যাপারে আপনাদের এখন এক্সিকিউটিভ মিটিং হওয়ার পরে তারপর সিদ্ধান্ত নেবেন ফেরেনা আমরা সিদ্ধান্ত নেব আচ্ছা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে দল প্রসঙ্গে আসি রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে এমন কাউকে কি আপনারা সন্ধান করতেছেন মানে আপনাদের দলে কি মানে আপনারা কোনো মুরব্বি চান মানে যারা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে বা মানে এই ব্যাপারে কি ভাবনা আপনাদের যে আপনারা কোনো আমরা আমরা ইতিমধ্যে হ্যাঁ আমরা ইতিমধ্যে হচ্ছে আমরা উপদেষ্টা মানে আমাদের রাজনৈতিক দলের রাজনৈতিক উপদেষ্টা এবং অরাজনৈতিক উপদেষ্টা আমরা হচ্ছে চাই আমাদের পার্টিতে হচ্ছে ইনক্লুড হোক সেটির জন্য হচ্ছে আমরা আমরা সিভি আহ্বানও করেছি সেই জায়গা থেকে আমরা কথা বলছি অনেকের সাথে আমাদের কথা হচ্ছে এবং সেটা হচ্ছে আমরা যে ধরনের রাজনীতি করতে চাই এবং হচ্ছে বাংলাদেশ পন্থী রাজনীতি সেক্ষেত্রে এর মধ্যে কি আপনারা আসলে আদর্শগত ভাবে কোন রাজনৈতিক বা প্রশাসনিক ব্যক্তিত্ব আপনাদের মাথায় আছে যে যেমন ধরেন আহ বিএনপির কেউ বা জামায়াতের কেউ বা ধরেন আমদালিব রহমান পার্থ বা ডক্টর মোহাম্মদ ইউনুস মানে আদর্শ হিসেবে আপনারা কাউকে সামনে রাখছে ধরুন বিএনপি তারেক রহমানের মতো একজন বা জামায়াতের শফিকুর রহমানের মতো বা রহমান পার্থের মতো বা ডক্টর মহদিনুসের মতো সেক্ষেত্রে আমরা হচ্ছে যারা আমাদের সাথে মানে আমরা যেই এখানে তো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তারপরে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তো চত্রপতিকালীন সরকারের প্রধান 이게 একটা হচ্ছে আর মত তার মত মানে তার মত মানে আন্তরিকভাবে পরিচিত ওয়েস্টার্ন এডুকেটেড পুরুষ আমরা আমাদের আমাদের অ্যাডভাইজর দের হ্যাঁ আমাদের অ্যাডভাইজর আমরা হচ্ছে যাদেরকে আমরা অ্যাডভাইজর নিতে চাই আমরা একটা স্ট্যান্ডার্ড আমরা বলেছি যে হয়তো

আপনাদের মনের মধ্যে তো নিশ্চয়ই একটা ক্রাইটেরিয়ন আছে যে আপনারা কিভাবে কিরকম একজন মানুষ চান সেই তিনি কি একজন রিটায়ার্ড আমলা তিনি কি একজন রিটায়ার্ড সামরিক অফিসার তিনি কি একজন বিদেশে থাকেন কিন্তু রাজনীতিতে বড় ভূমিকা রাখেন কলাম লেখেন এরকম একজন ওয়েস্টার্ন এডুকেটেড আন্তর্জাতিক বিশ্বের ডার্লিং ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো ওরকম কেউ কাকে চায় কাকে চিন্তা করতেছেন আপনারা আমি নামটা ব্যক্তির আমরা আমরা